আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে বৈশাখী কৃষির মাধ্যমে আমরা কৃষির সাথে রিলেটেড অনেক ভিডিও আপলোড করে থাকি এই চ্যানেলে। আজকে দেখাবো আসলে কিভাবে আমরা এই ডরপার অর্থাৎ ভেড়ার জায়গা প্রস্তুত করেছি। এখানে রাতে ভেড়া এখানে সংরক্ষণ করে রাখা হয়, অর্থাৎ আমরা এখানে কি কি ব্যবহার করেছি, কি কি সরঞ্জামাদি এখানে লেগেছে এবং কত ফুট বাই কত ফুট জায়গার মধ্যে কতটি ভেড়া রাখতে পারবেন, এগুলো নিয়ে বিস্তারিত কথাবার্তা বলবো এই ভিডিওতে। তার আগে যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই Boishakhi Krishi ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং উপকৃত হয়ে থাকলে অন্যকে দেখার জন্য অবশ্যই শেয়ার বাটন থেকে শেয়ার করতে পারেন। তো চলুন কথা বলা যাক মূল ভিডিওতে। দেখুন, এখানে দেড় ইঞ্চি বাটাম, আমরা দেড় ইঞ্চি বাটাম হাফ ইঞ্চি করে পুরুত্ব করে কেটে নিয়েছি। এখানে গ্যাপ দিয়েছি আপনার, অর্থাৎ ধরা যায় গ্যাপ এক লোক। আমরা এখানে কোনো মাপের নির্বাচন করিনি, কারণ মাপ নির্বাচন করলে হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় সমস্যা হয়। আমরা এই গ্যাপটা মানে ভালোভাবে প্রস্তুত করার জন্যে আমরা হাতের আঙ্গুল ব্যবহার করেছি, অথবা আঙ্গুলের মতন একটা কাঠ কেটে নিয়ে এখানে তার মধ্যে দিয়ে আমরা একের পর এক অর্থাৎ প্যারাক দ্বারা আটকাই দিয়েছি। এটা দেখা যায় যে এই এই সাইড থেকে এই সাইডে পাঁচ ফুট এবং চওড়ায় আমাকে ছয় ফুট। এখানে আমরা বাচ্চা ভেড়া রেখে পাঁচটা এবং বড় ভেড়া আছে তিনটা, পাঁচ তিনে আটটা ভেড়া সংরক্ষণ করা যায়। ভেড়া যেন উঠতে পারে সহজভাবে তার জন্য আমরা সাইড থেকে সিঁড়ি প্রস্তুত করে দিয়েছি। দেখেন, এটা একটা কাঠের আস্তরণ, গোটাটাই কাঠ। এই কাঠেতে আমরা ওই দেড় ইঞ্চি সাইজের বাটাম একের পর এক মেরেছি যেন ভেড়াগুলো ওঠার সময় কোনো প্রকার কোনো সমস্যায় সম্মুখীন না হয়। আর চতুর্ধার দিয়ে আমরা জিআই গুনার বেষ্টনী দিয়েছি। এই বেষ্টনীগুলো আমার আগে খাঁচার ছিল, তবে আপনারা চাইলেও এখানে বাটাম বাঁশ দ্বারা ব্যাম্বু দ্বারাও করতে পারেন। আর গ্যাপগুলো খুব সূক্ষ্ম রাখবেন, যেন কোনো জায়গায় গ্যাপ বড় কোনো জায়গায় ছোট এরম না হয়, হইলে হয়তো পরবর্তীতে আপনার সমস্যা হতে পারে, কারণ এখানকার মধ্যে পাও যেতে পারে, আর পাও গেলে আপনারা হয়তো অনেক ঝামেলার মধ্যে পড়বেন। কারণ Boishakhi Krishi ইউটিউব চ্যানেলে যেগুলো ভিডিও আপলোড করা হয় সেগুলো খুব সূক্ষ্ম এবং সুন্দর পরিবেশের মাধ্যমে আপনারা বর্ণনা করা হয় প্রত্যেকটা কাজের।
এক একটি কাজ এক একটিভাবে আলাদাভাবে বর্ণনা করা হয়। হুটহাট করে একটা ভিডিও প্রস্তুত করলাম আর দিয়ে দিলাম, আর আপনারা হদায় হদায় কমেন্ট করলেন, কিন্তু আসলে সেটা না। দেখেন এখানে যে নিচে আস্তরণ দেওয়া হয়েছে, এই নিচের আস্তরণগুলো দেখেন, আমরা পলিথিন দ্বারা নিচে দিয়েছি যেন মল ত্যাগ করলে এক সাইডে চলে আসে। এখানে আমাদের ভেতরে ঢুকে পরিষ্কার করতে হয় না। আর এত সুন্দর পরিবেশ, ভেড়া এখানে খুব সুন্দরভাবে মানে থাকে, গাও নোংরা হয় না, আমার পরিবেশে নোংরা হয় না। এখানে রাখার কারণে হয়তো বা পরবর্তীতে আমরা দেখবো যে আমাদের ভেড়ার গ্রোথ কেমন আসে। আগে মাটি রাখতাম, খুব নোংরা হতো গাও এবং পরিবেশও খারাপ হয়ে যেত, এবং ভেড়ার যে চেহারাগুলো আসলে প্রত্যেকটা ভেড়ার গায়ে অসংখ্য ময়লা লেগে থাকতো। তা আমরা যে এই জায়গাটা প্রস্তুত করার পর এখনও পর্যন্ত ভেড়াকে আমরা মানে পরিষ্কার করে নিই, গাও ধোয়নি। অর্থাৎ গাও ধোয়ানোর পর থেকে বোঝা যাবে যে আসলে এটার কারণে কতটুকু ভালো গ্রোথ এবং গায়ের পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা পেতে পারি। অবশ্যই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে অন্যের কাছে প্রমোট করে থাকবেন। আর এরমভাবে আপনারা যদি প্রস্তুত করতে চান তাহলে কয় টাকা খরচ হবে, কয় টাকা কী হবে, এটা আপনারা পরবর্তীতে একটা ভিডিওতে আপনাদের বিস্তারিত বলবো। অর্থাৎ কত বাই কত, কত বাই কত মানে জায়গা লাগতে পারে। আর এটা পরিবহনযোগ্য। আপনারা হয়তো বলবেন যে আসলে পরিবহন করা যায় না, এটা খাটের মতনই পরিবহনযোগ্য, এখান থেকে অন্য জায়গায় পরিবহন করেও নিয়ে যাওয়া যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।